আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে। মে মাসের তেইশ তারিখ, আপনি নিজে জানুন, একজনকে জানার ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। সহিংসতার অভিযোগে স্পেনের ক্যানারি দ্বীপে অপ্রাপ্তবয়স্ক, যেটা অভিভাবকবিহীন নয়জন কিশোরকে আটকের তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যারা আশ্রয় কেন্দ্রে এটা মারামারিতে লিপ্ত হয়েছিল। যদিও এই প্রতিবেদনে জাতীয়তা প্রকাশ করা হয়নি। এদিকে প্রথমবারের মতো মানব পাচারের অভিযোগে মিশরীয় এক নাগরিককে পঁচিশ বছরের কারাদণ্ড দিয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের একটি আদালত এই রায় দিয়েছে। মানব পাচারের দায়ে এই প্রথমবার কোনো এক ব্যক্তিকে দোষী সাব্যস্ত করল ব্রিটিশ আদালত। বিয়াল্লিশ বছর বয়সী এই মিশরীয় নাগরিক, যার নাম আহমেদ রামাদান মোহাম্মদ এবিদ, দুই হাজার বাইশ সালের অক্টোবর থেকে দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত ভূমধ্যসাগরে যে রোডটি রয়েছে এটি ব্যবহার করে তিনি অন্তত তিন হাজার আটশো অভিবাসীকে উত্তর আফ্রিকার দেশগুলো থেকে ইতালিতে পাচার করেছেন বলে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। একটি নৌকা দেখানো হয়েছে, যে নৌকাটি ব্যবহার করে তিনি এই কাজগুলো করেছিলেন বলে অভিযোগ রয়েছে। যদিও এই অভিযানের টোটাল কোন দেশের জাতীয়তার লোকজন বা ইত্যাদি ইত্যাদি কিছু জানানো হয়নি। সংক্ষিপ্ত বলা হয়েছে যে তার সহযোগীরা এই কাজ ব্যবহার করত। তার মানে রেকর্ড সংখ্যক বাংলাদেশিকেও তিনি প্রচার করেছিলেন, যেহেতু লিবিয়া থেকে তার এই অভিযানগুলো হতো। কিন্তু যুক্তরাজ্য সরকার তাকে কিভাবে দোষী সাব্যস্ত করেছে এই ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। ইনশাআল্লাহ পরবর্তী আপডেটে আরো ইনফরমেশন নিয়ে হাজির হব। এদিকে একুশে মে রাতে ইংলিশ চ্যানেল পাড়ি দিতে গিয়ে একজন নারী এবং একজন শিশুর মৃত্যু হয়েছে, যা নিশ্চিত করেছে যুক্তরাজ্য স্থানীয় দৈনিকগুলো, যেখানে এই অঞ্চলটি ব্যবহার করে প্রতিনিয়তই যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করছেন অভিবাসীরা। আশ্রয় প্রার্থীদের তৃতীয় দেশে প্রত্যাবর্তনে ইউরোপ ইউনিয়নের প্রস্তাব, মানে ইউরোপীয় ইউনিয়ন তৃতীয় দেশে রেখে তাদের বিচার কার্যক্রম বা তাদের আশ্রয় আবেদন যাচাই বাছাইয়ের জন্য অনুমোদন দিতে চায়, এ ধরনের প্রস্তাব ইউরোপীয় কমিশনে উঠে এসেছে। আপনি কিভাবে দেখছেন এই বিষয়টিকে? যদিও এই বিষয় নিয়ে এরই মধ্যে দুই বছর হয়ে গেছে কাজ করছেন ইতালি। ইতালি দীর্ঘদিন থেকেই এই প্রক্রিয়া নিয়ে কাজ করছেন। তবে কি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির দেখানো পথে বাকিরাও হাঁটছে? আপনার মতামত কি কমেন্টস করুন। এদিকে বিভিন্ন দেশে অভিবাসী বিরোধী নতুন নতুন সিদ্ধান্ত, পাশাপাশি গেমও হচ্ছে। অভিবাসীদের ইউরোপে আসার যে চিন্তাভাবনা চাহিদা সেটাও চলছে। এদিকে আলবেনিয়ার অভিবাসন ডিগ্রি অনুমোদন করেছে ইতালি সংসদের নিম্নকক্ষ।
মানে ইতালি সংসদের নিম্নকক্ষ পনেরোই মে আলবেনিয়ায় থাকা ইতালির পরিচালিত অভিবাসন কেন্দ্রগুলিকে প্রত্যাবাসন কেন্দ্রে পরিণত করার একটি ডিক্রি অনুমোদন দিয়েছে। এই প্রক্রিয়াটি কি সেটা আমরা আগে থেকে বলে আসছিলাম। মানে বর্তমানে যে সকল লোকজন ইতালিতে আবেদন করে রিজেক্ট খেয়েছে তাদেরকে আলবেনিয়াতে রেখে আলবেনিয়া থেকে তাদের দেশে পাঠানো হচ্ছে। এটি ইতালির সংসদ নিম্নকক্ষে পাশ হয়েছে, উচ্চকক্ষেও পাশ হয়ে যাবে, যেহেতু বর্তমান টোটাল ক্যাবিনেট ডানপন্থী সরকার দ্বারা পরিচালিত হচ্ছে। দেখা হচ্ছে আগামীকাল, যুক্ত থাকুন আমাদের সাথে।